হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের ফিশ বিক্রয় বিডির সকল সাবস্ক্রাইব এবং সদস্যবৃন্দ, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে ফিশ বিক্রয় বিডির পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে শীতকালে কীভাবে শিং মাছকে খুব দ্রুত বড় করা যায় সেই পদ্ধতি সম্পর্কে, সেই টপিক নিয়ে আজকের ভিডিওর আলোচনা। তো আশা করব ভিডিওটি ভালো লাগবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে চলে যাওয়া যাক ভিডিওতে। তো শিং মাছ বড় করার জন্য সর্বপ্রথম যে বিষয়টি আমরা জানি, শিং মাছ চাষকালীন সময় শীতকালে মাছ তেমন একটা বড় হয় না এবং বিভিন্ন প্রতিবন্ধকতাগুলো চলে আসে মাছ চাষের সময়। সেই সমস্ত প্রতিবন্ধকতাগুলো কাটিয়ে বা আবহাওয়ার মধ্যেও যাতে শিং মাছ বড় করা যায়, তো তার মধ্যে প্রথম যে কাজটি করণীয় হচ্ছে সেটি হচ্ছে শিং মাছের পুকুরটাকে সর্বপ্রথম আপনার খুব সুন্দরভাবে প্রস্তুত করে নিয়ে পাড়গুলো মেরামত করে নিয়ে পুকুরের আয়তন এবং গভীরতা অনুযায়ী শতাংশ প্রতি সঠিক পরিমাণে আপনার খৈল সার প্রয়োগ করে এবং পরিমাণ মতো পানি দিয়ে প্রাকৃতিক খাবার যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে সেই প্রাকৃতিক খাবারের উৎস তৈরি করে গুণগত মানসম্পন্ন শিং মাছের পোনা পুকুরে দিতে হবে। এবং এমন পোনাগুলো দিতে হবে যে পোনাগুলো ভালো এবং উন্নত মানের ব্রুড থেকে রেণু সংগ্রহ করে নার্সিং করা হয়েছে। যে সমস্ত ব্রুট মাছগুলো আপনার 10 থেকে 15 পিসে কেজি থাকে, দেখুন আমরা এখানে দেখাচ্ছি। তো এইরকম ভালো মানের ব্রুট মাছ থেকে যে শিং মাছগুলো উৎপাদন হয়, তো সেই মাছের পোনাগুলো হয়। একটা শিং মাছ যখন নার্সিং করা হয় সেখানে পুরুষ বা ফিমেল মাছ থাকে। তো পুরুষ ফিমেল মাছ থেকে গ্রেডিং প্রক্রিয়ার মাধ্যমে পুরুষ মাছটাকে বাদ দিয়ে ফিমেল মাছটাকে কালচার দিতে হবে বা মজুত করতে হবে। তো মজুত পুকুরে দেওয়ার পর আমরা দেখা যায় শীতকালে খাবার প্রতিনিয়ত ভাসমান রেডিমেড ফিড খাবার দেওয়ার জন্যে পুকুরের পানিটা দেখা যায় অতিরিক্ত সবুজ বা ঘন হয়ে যায়। তো তার জন্যে পুকুরে গ্যাস সৃষ্টি হয় ফিড খাবার দেওয়ার ফলে। তো আমরা স্বাভাবিকভাবে জানি শীতকালে এমনিতেই মাছ তার পরিমাণের চাইতে অনেক খাবার কম খায়, তার উপর যদি দেখা যায় শীতকাল তো সেক্ষেত্রে কথাই নেই। তো তার জন্য দেখা যায় প্রতি 5 থেকে 6 শতাংশে 1 কেজি জিওলাইট শীতকালে পুকুরে প্রয়োগ করতে হবে। 15 থেকে 20 দিন পর পর প্রতি 5 থেকে 6 শতাংশে 1 কেজি জিওলাইট প্রয়োগ করলে পুকুরের তলদেশের যে অ্যামোনিয়া গ্যাস থাকে সেই গ্যাসটা উঠে যাবে এবং সেই গ্যাসটা উঠে যাওয়ার পর আপনার দেখবেন তুলনামূলকভাবে স্বাভাবিকভাবে শিং মাছ অনেকটাই খাবার খাচ্ছে এবং খাবার দিতে হবে দুপুরবেলা। ম্যাক্সিমাম গ্রীষ্মকালে আমরা সকাল বা সন্ধ্যার পরে খাবার দিই, কিন্তু শীতকালে আমরা দেখা যায় রোদ ওঠার পরে অবশ্যই খাবার দিতে হবে। এই জিওলাইট ব্যবহার করলে মাছের খাবারের খাওয়ার প্রবণতা বেড়ে যাবে, তো যার ফলে মাছের গ্রোথ আশা অনুযায়ী সঠিকভাবে বৃদ্ধি পাবে। এবং শীতকালের সময় সেই সাথে সাথে আপনার মাছ দেখা যায় অনেক সময় গ্যাস ছাড়াও যদি স্বাভাবিকভাবে দাগ হয়ে যায় বা লালচে দাগ হয়ে যায়, খাবার খাওয়া কমিয়ে দেয়, মাছে ভাইরাস হতে পারে। সেই ভাইরাসের হাত থেকে বাঁচার জন্য অগ্রিম ভাইরাসনাশক ঔষধ যেগুলো আমরা বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, কিমসেন, জার্মিসল পি ইত্যাদি এই জাতীয় অনেক ঔষধ পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে হবে আগাম ভাইরাসনাশক হিসেবে বা আগাম ভাইরাসের প্রতিষেধক হিসেবে।
এবং শীত পরবর্তী সময়ে গ্রীষ্মের শুরুতে যে 1 থেকে দেড় মাস পর্যন্ত চাষ করবেন সেই সময়টাতে মাছের খাবারের পরিমাণটাকে বাড়িয়ে দিতে হবে এবং দুই বেলা খাবার দিতে হবে, সূর্য ওঠার পর এবং সন্ধ্যার সাথে সাথে।
তাহলেই দেখবেন এক একটি শিং মাছ প্রায় 100 গ্রাম গড় ওজন হয়েছে। 10 থেকে 12 পিসে কেজি এক মাস শিং মাছের পোনা পার কেজিতে হবে। তো ভিউয়ার্স, এই পদ্ধতিতে চাষ করলে অবশ্যই আপনারা শিং মাছ চাষে সফলতা অর্জন করতে পারবেন। তো সবশেষে বলে রাখি, গুণগত মানসম্পন্ন শিং মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সরাসরি এই জাতীয় গুণগত মানসম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি।